টিউমারটাতে রক্ত পর্যন্ত জম।
এই কি হচ্ছে, কি হচ্ছে
এবার আবার অজ্ঞান হয়ে গেল। আপনারা আমার মেয়েটাকে বাঁচান, আমার মেয়েটাকে বাঁচান দাদা।
দিদি আপনাদের?
আপনারা, আমার মেয়েটা খুব অসুস্থ, আমার মেয়েটার মাথায় ব্রেনটিউমার আছে, আমার মেয়েটাকে আপনারা বাঁচান।
কি হয়েছে মেয়ের? ব্রেনটিউমার? তুমি তোমার মাথায় ব্রেনটিউমার হয়েছে? কি নাম তোমার?
পূর্ণিমা কুণ্ডু।
পূর্ণিমা কুণ্ডু। আচ্ছা আচ্ছা, মানে বয়স কত মেয়ের?
মেয়ের ষোলো বছর বয়স,
ষোলো বছর বয়স। আচ্ছা আচ্ছা, তুমি পড়াশোনা করো?
ক্লাস টেনে পড়ছিলাম, কিন্তু এবছর পড়াশোনা পুরোই বন্ধ শরীরের অসুস্থতার জন্য।
ও ক্লাস টেনে পড়ছিলে, মানে তুমি এখন যাও না স্কুলে? স্কুলে যায় না?
না স্কুলে যেতে পারে না।
কি করে আপনার স্বামী?
আমার স্বামী একটা মিষ্টির দোকানে সামান্য কাজ করে।
মিষ্টির দোকানে কাজ করে।
হ্যাঁ, আর আমি এই দুদিন ধরে এক লোককে একটা কারখানায় কাজে যাচ্ছি, ওকে সাথে করে নিয়ে যাচ্ছি মেশিনের কাজ শেখার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার কি অসুবিধা হচ্ছে কি?
মাথায় প্রচণ্ড ব্যথা করে, মাঝে মধ্যে অজ্ঞান হয়ে যাই।
মাঝে মাঝে অজ্ঞান হয়ে যাও, প্রচণ্ড ব্যথা করে। আচ্ছা আচ্ছা, ডাক্তার কি বলছে?
ডাক্তার বলছে যে এনআরএসতে নিয়ে গেছিলাম, বলছে যখন তখন মাথায় অসহ্য যন্ত্রণা বা কিছু হলে মেয়ে আমার বাঁচবে না, মেয়ে আমার যখন তখন মারা যাবে, আপনারা প্লিজ ওকে বাঁচান। আমি
বন্ধুরা, আমি আজকে এসেছি মসলন্দপুর। মসলন্দপুর এসেছি পূর্ণিমা কুণ্ডু। তোমার বয়স কত?
ষোলো।
ষোলো বছর বয়স। মাধ্যমিক পরীক্ষা এবার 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 দিতে, তাই তো? মাধ্যমিকে উঠেছে, স্কুলে যেতে পারে না, মানে মাথায় এত যন্ত্রণা হয়, মাথায় ব্রেনটিউমার হয়েছে।
টিউমারটাতে রক্ত পর্যন্ত জমে গেছে,
ব্রেন টিউমারে রক্ত জমে গেছে। তুমি তো কথাও ঠিক মতন বলতে পারছো না, নাকি কষ্ট হচ্ছে তোমার? কি হচ্ছে এখন, অসুবিধা কি হচ্ছে?
বুকে ব্যথা করছে,
বুকে ব্যথা করছে কেন?
এরকম হয়।
বুকে ব্যথা করে কেন?
ওর বুকে ব্যথা করে, তারপর হরমোনের প্রবলেম আছে, ওভারসিস্ট আছে, টিউমার, সব কিছু ধরা পড়েছে একসাথে।
আচ্ছা আচ্ছা, এই কি হচ্ছে, কি হচ্ছে?
এবার আবার অজ্ঞান হয়ে গেল।
এরকম অজ্ঞান হয়ে যায়?
হ্যাঁ, আপনারা আমার মেয়েটাকে বাঁচান, আপনারা আমার মেয়েটাকে বাঁচান।
তো দেখেন কি অবস্থা।
মনে মনে ওটা কি হয়েছে মনে তুমি এরকম হয়?
হ্যাঁ, এরকম হয়,
এই অবস্থা স্কুলে পাঠাবে কি করে বাড়িতে?
না না, এই অবস্থায় স্কুলে কি করে যাবে?
আর আমার তো বয়স হয়ে গেছে, পঁচাশি ছিয়াশি বছর বয়স, আমি তো একটা কাতও ধরতে পারি না, কিচ্ছু করতে পারি না।
মানে এ কি ডাক্তারখানা নিয়ে যেতে হবে?
এরকম কখন জ্ঞান আসবে কোনো ঠিক নেই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কি অবস্থা।
এখানে কোনো ডাক্তার ওকে ওষুধ সাজেস্ট করে না, নিয়ে গেছি আমরা অনেক জায়গায় ওকে।
আপনারা কোথায় কোথায় নিয়ে গেছেন?
আমরা আরজি কর, এনআরএস, পিজি কোনো জায়গা বাদ দিইনি, বারাসাত হসপিটাল সব জায়গা নিয়ে গেছি ওকে।
কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে আমরা পেশেন্টের কোনো রিস্ক নেবো না।
বেলুর বেলুর
আর তারপরে লাস্ট মিনিটে আমাদের সবাই সাহায্য তুলে আমাদের পাড়ার এক দাদা সাই বাবাতে আমাদের পাঠিয়েছে,
মানে পাড়া সবাই মিলে সাহায্য তুলে তারপরে সাই বাবাতে নিয়ে গেছিলেন।
সাই বাবাতে নিয়ে গেছে।
এবার ওখানে কি বলছে?
ওখান থেকে বলেছে ওষুধ খেলে ঠিক হয়ে যাবে, কিন্তু তাও এরকম হচ্ছে এখন আবার।
হ্যাঁ,
এই দু বছর ধরে ওষুধ খাচ্ছে, তাও
আচ্ছা আচ্ছা,
তিন বছর ধরে, দু বছর না তিন বছর ধরে ওষুধ।
এরকম হচ্ছে।
তিন বছর ধরে। তো এখন সাহেব ব্যাপার ওখানে নিয়ে যাচ্ছেন না?
আমরা পয়সার জন্য নিতে পারছি না ওকে। আমি আপনাদের কাছে একটু সাহায্য চাচ্ছি, আমার মেয়েটাকে একটু সুস্থ করার জন্য আমাকে কিছু সাহায্য করুন আপনারা। আমার আর পাশে কেউ নেই যে আমাকে সাহায্য করবে আপনারা ছাড়া।
আপনার এই মেয়েকে নিয়ে যেতে গেলে কত টাকা খরচা হবে?
কম করে সত্তর হাজার টাকা লাগবে।
সত্তর হাজার টাকা লাগবে ব্যাঙ্গালোরে? ওখানে কি পয়সা চেয়েছে?
না, ওখানে কোনো পয়সা লাগে না, কিন্তু গাড়ি ভাড়া, যাতায়াত, থাকা, খাওয়া দাওয়া।
তাহলে ও মানে যে গাড়ি ভাড়া যাতায়াত থাকা খাওয়ার জন্য আপনাদের কোনো সামর্থ্য নেই।
না,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি নিশ্চয়ই ব্যবস্থা করব, যতটুকু পারি চেষ্টা করব। আর বন্ধুরা আপনারা যে যেটুকু পারেন একটু সহযোগিতা করবেন। বাচ্চা মেয়েটার মাথায় হচ্ছে টিউমার, ব্রেনটিউমার হয়েছে, এবছর মাধ্যমিক দিতে দিতে পারলো না। হ্যাঁ, মানে মাথার যন্ত্রণার জন্য ঘন ঘন অজ্ঞান হয়ে যায়, খুব অবস্থা খারাপ। বাবা একটা মিষ্টির দোকানে
এনআরএস এনআরএস এর থেকে বলেছে যখন তখন ও মারা যেতে পারে,
যখন তখন মারা যেতে পারে।
মাথায় অতিরিক্ত প্রেশার পড়।
বন্ধুরা আপনারা সহযোগিতা করে আপনারাই পারবেন এই বাচ্চা মেয়েটাকে বাঁচাতে। প্লিজ আপনারা একটু যে যা পারেন সহযোগিতা করেন। আপনারা ভিডিওটা না পারলে ভিডিওটা শেয়ার। অনেকক্ষণ হয়ে গেল বন্ধুরা, এখনও পর্যন্ত জ্ঞান ফেরেনি। মুখ চেপে ধরছেন কেন?
এভাবে আস্তে আস্তে জ্ঞান ফিরে, ডাক্তার বলেছে এরকম এগুলো করতে, যখন অজ্ঞান হয়ে যাবে জ্ঞান ফিরবে না, এগুলো করতে বলেছে এই ট্রিটমেন্টগুলো।
হ্যাঁ,
আপনাদের কাছে অনুরোধ, আপনারা একমাত্র আমার মেয়েটাকে বাঁচিয়ে তুলতে পারেন। আপনাদের কাছে আমার মেয়ের প্রাণ ভিক্ষা চাচ্ছি, আপনারা আমার মেয়েটাকে ফিরে সে একটু হেল্প সাহায্য করে আমার মেয়েটাকে সুস্থ করে তুলে তোলার ব্যবস্থা করে দিন।
আমি নিয়ে যাবো কোনো জায়গায় ডাক্তারখানা হসপিটালে নিয়ে যাবো?
ওকে কোনো ওষুধ সাজেস্ট করবে না কোনো ডাক্তার।
ইস, ওই তো জ্ঞান ফিরছে মনে হয় আস্তে আস্তে।
হ্যাঁ মা, মা মাথায় খুব কষ্ট হচ্ছে, আপনারা একটু সাহায্য করে আমার মেয়েটাকে একটু সুস্থ করে দেওয়ার ব্যবস্থা করুন।
হ্যাঁ না, ওঠো মনে হয় আস্তে আস্তে ওঠো, ওঠো দেখি, ওঠো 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 ওঠো।
আমার খুব কষ্ট হচ্ছে, তোমরা আমার বাঁচাও, আমার খুব কষ্ট।
তুমি এরকম ঘন ঘন তোমার অজ্ঞান হয়ে যাও তুমি? হ্যাঁ
প্রায় সময়, প্রায় সময়।
হ্যাঁ, প্রায় সময় এরকম হয়? দিনে কতবার হয় দিদি এরকম?
কোনো ঠিক নেই, পাঁচবার ছবার, কোনোদিন হয়ও না।
ওর বাবা কোথায়, মানে বাড়ি আসে ডেলি?
না, ওর বাবা বাড়ি ডেলি আসে না, কারণ যেতে আসতে অনেকগুলো গাড়ি ভাড়া দিয়ে সমিতি দিয়ে সংসার দিয়ে চালিয়ে পেরে উঠছে না ওর বাবা।
কেন? আচ্ছা আচ্ছা
আমাদের দিন খুব খারাপ যাচ্ছে এখন।
আচ্ছা, আপনাদের PhonePe Google Pay PhonePe number আছে?
না না, হ্যাঁ আমার আছে।
ফোনপে নাম্বার নেই? ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে? কার আছে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট? আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা আমি যাওয়ার সময় নিয়ে যাবো। হ্যাঁ, তাহলে আমি আপনি আমাকে পাঠিয়ে দেবেন, আমি তোমার জন্য মানুষ সহযোগিতা করবে, ঠিক আছে? সহযোগিতা করবে। বন্ধুরা আপনাদের কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, বাচ্চা মেয়েটার জন্য কিছু সহযোগিতা করবেন আপনারা, যাতে মেয়েটাকে নিয়ে মানে ব্যাঙ্গালোর যেয়ে যাতে মেয়েটা সুস্থ হতে পারে। মেয়েটা খুবই কষ্ট, মানে ব্রেনটিউমার হয়েছে তো প্রচণ্ড কষ্ট।
ইনহেলার টানবি? ইনহেলার টানবি?
হ্যাঁ, কী করবে?
ইনহেলার টানবে, ইনহেলার টানবে, শ্বাসকষ্ট উঠেছে।
আচ্ছা আচ্ছা, মানে শ্বাসকষ্ট হচ্ছে?
হ্যাঁ
মানে শ্বাসকষ্ট মানে
শ্বাসকষ্ট এরকম।
শ্বাসকষ্ট হয়?
তো পরিস্থিতি খুবই খারাপ দিদি।
খারাপ, খুবই খারাপ।
হ্যাঁ, ষোলো বছরের একটা বাচ্চা মেয়ে, কি অবস্থা! হ্যাঁ, মানে ব্রেনটিউমার, তারপরে এইরকম শ্বাসকষ্ট, মানে শ্বাসকষ্ট কি এটাও আছে?
এটা এই ব্রেন টিউমারের পরে এগুলো ধরা পড়েছে।
মানে চোখের প্রবলেম হচ্ছে তোমার? কোনো চোখে দেখতে পাও?
ওই চোখ মাঝে মধ্যেই চোখে ভীষণ ঝাপসা দেখি,
ঝাপসা দেখো। আচ্ছা আচ্ছা, তোমার কষ্ট হচ্ছে খুব না? তুমি ভালো হয়ে যাবা, হ্যাঁ, নিশ্চিন্তে থাকো। হ্যাঁ, আমার বন্ধুরা তোমার এই ভিডিও দেখে সহযোগিতা করবে, ঠিক আছে? আমি এটুকুনি আশা করি, ঠিক আছে দিদি?
আপনারাই আমার ভরসা।
হ্যাঁ নিশ্চয়ই আপনার মেয়ে সুস্থ হয়ে যাবে, ঠিক আছে? আপনি চিন্তা করবেন না। আপনি যে ব্যাঙ্গালোর নিয়ে যেতে পারছেন না পয়সার অভাবে, আমি বলে দিচ্ছি, কথা দিলাম আপনাকে, আপনার মেয়ে সুস্থ হবে, ঠিক আছে? আমার বন্ধুরা নিশ্চয়ই সহযোগিতা করবে। বন্ধুরা, যে আপনারা অনেক ভিডিওতে আপনারা সহযোগিতা করেন আমার, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা প্লিজ এই মেয়েটার জন্য একটু সহযোগিতা করবেন, ঠিক আছে? যে যেটুকু পারেন সে সেটুকুনি সহযোগিতা করবেন, একটু হাত বাড়িয়ে দেবেন। আর যদি না পারেন প্লিজ ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, যাতে অন্য কেউ সহযোগিতা করতে পারে। তোমাকে এই অবস্থা ছেড়ে তো আমি যেতেও পারছি না।
ব্যথা করছে,
হ্যাঁ
বুকে ব্যথা করছে, মাথা ব্যথা করছে,
মাথা ব্যথা করছে, শোয়া ভাল লাগছে না,
শোভা
ঠিক আছে, রেস্ট নিক। হ্যাঁ, শুয়ে থাকো, শুয়ে থাকো দিদি। এই নেন, এই আমার কাছে এখানে কিছু পয়সা টাকা আছে, হ্যাঁ, এই টাকাটা রাখেন, রেখে আপনার মেয়ের চিকিৎসার কাজে লাগান। আর আমি খুব শিগগিরই আপনার মেয়ের আমি চিকিৎসার ব্যবস্থা আমি করিয়ে দেবো। কী হচ্ছে?
কষ্ট হচ্ছে।
কষ্ট হচ্ছে? আচ্ছা আচ্ছা, ইস, কি যন্ত্রণা করছে? কোথায় মাথা যন্ত্রণা করছে? ইস, এ তো এই অবস্থা বাড়িতে রাখা তো বিশাল রিস্ক।
কি করবো, কেউ তো কোনো ওষুধ সাজেস্ট করছে না।
আমার আপনার ইমিডিয়েটলি কত টাকা হলে আপনি ব্যাঙ্গালোর নিয়ে যেতে পারবেন?
আমি সত্তর হাজার টাকা হলে আমি নিয়ে যেতে পারবো।
সত্তর হাজার টাকা লাগবে, তাই তো?
হ্যাঁ, সত্তর হাজার টাকা হলে আমি নিয়ে যেতে পারবো।
আচ্ছা আচ্ছা, সত্তর হাজার টাকা হলে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ
ঠিক আছে, আমি চেষ্টা করছি। হ্যাঁ ঠিক আছে, আমি চেষ্টা করছি, তুমি সুস্থ হয়ে যাবে। হ্যাঁ আসি দিদি, হ্যাঁ ভালো পাবেন।
হ্যাঁ
বন্ধুরা প্লিজ একটু সহযোগিতা করবেন, এই বাচ্চার মেয়েটার মুখের দিকে তাকিয়ে একটু সহযোগিতা করবেন। দেখেন মানে একদম ছোট, ষোলো বছর বয়স, আমার মাধ্যমিকে মাধ্যমিক পড়াশোনা করছে, এখন স্কুলে যেতে পারে না, ঠিক আছে? আচ্ছা আসি, হ্যাঁ মানে ভালো থেকো। হ্যাঁ, অসুবিধা হলে আমাকে ফোন করবে, ঠিক আছে? আমি চলে আসবো। হ্যাঁ দিদি, অসুবিধা হলে ফোন করবেন, আমি যত সম্ভব চেষ্টা করবো।
ঠিক আছে দাদা।
হ্যাঁ আসি, হ্যাঁ ভালো থাকবেন দিদি।
ওর বাবাও তো সেখানে যাতে গেল, তারপরে সাত ভেঙে পড়ে পা ভেঙে গিয়েছিল, সেই পা অপারেশন করেছে, করে দুই মাস ঘরে ছিল, সেই পা সারিনি, সেই পা নিয়ে কাজে চলে গেছে। পয়সার পরে পয়সা, ওই তো পয়সার অভাবে।
সেই পা নিয়ে কাজে গেছে, কি করবে, সংসার তো চালাতে হবে। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ দিদি, আসি।
সবে দিতে শুনবে না,
হ্যাঁ
এই।
সবে দিতে শুনবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আচ্ছা।